টি টোয়েন্টিতে নতুন বিশ্ব রেকর্ড গড়ল ভারত। চলুন তাহলে আজকের এই ভিডিওতে জেনে নিই কি সেই বিশ্ব রেকর্ড। রেকর্ডটা এতদিন ভারতেরই ছিল, সঙ্গে ছিল জাপান জাতীয় ক্রিকেট দল আর ইংল্যান্ডের ক্লাব বার্মিংহাম বিয়ার্স। তবে আজ থেকে রেকর্ডটা শুধু ভারতেরই। টি টোয়েন্টিতে এক বছরে সবচেয়ে বেশিবার দুইশো বা তার বেশি রান করার বিশ্ব রেকর্ড ভারতের। সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল রেকর্ডটা গড়েছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরিয়নের সুপার স্পোর্ট পার্কে। আর রেকর্ড গড়ার ম্যাচটিতে জয়ও পেয়েছে ভারত। চার ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে প্রথমে ব্যাট করা ভারত তোলে ছয় উইকেটে দুইশো উনিশ রান। তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ইনিংস থেমে যায় দুইশো আট রানে। তবে ম্যাচ সেরা হয়েছেন ছাপান্ন বলে একশো সাত রানের ইনিংস খেলা তিলক ভার্মা। সেঞ্চুরিয়নের ম্যাচটিতে ভারতের বিশ্ব রেকর্ড গড়ে স্কোরবোর্ডে দুইশো রান ছুঁয়ে দুই হাজার চব্বিশ সালে মোট আটবার দুইশো রানের ঘর ছুঁয়েছে ভারত, যা আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই। এক বছরে সর্বোচ্চ সাতবার দুইশো বার তার বেশি রান করার কৃতিত্ব ভারতের দুই হাজার তেইশ, জাপান দুই হাজার চব্বিশ ও বার্মিংহাম বিয়ার্সের দুই হাজার বাইশ। বিশ্ব রেকর্ড ছোঁয়ার ম্যাচটিতে ভারতের জয় এসেছে শেষ দিকে চ্যালেঞ্জের মুখে পড়ে। রান তাড়ায় নামা দক্ষিণ আফ্রিকার শেষ দুই ওভারে দরকার ছিল একান্ন রান। ম্যাচ অনেকটাই ভারতের নাগালে। ওই সময় হার্দিক পান্ডিয়ার করার উনিশতম ওভারে দুই ছক্কা ও তিন চার সহ ছাব্বিশ রান তুলে নেন মার্কো ইয়ানসেন। সমীকরণ নেমে আসে শেষ ছয় বলে পঁচিশ রানে। তবে আর্শদীপ শেষ ওভারের তৃতীয় বলে ইয়ানসেনকে এলবিডব্লিউতে ফিরিয়ে দিলে ভারতের জয় আর আটকায়নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।